নমস্কার, এখন যেটা বলবো যে সুপ্রিম কোর্টে কি হলো সেটাই বলতে যাচ্ছি। সুপ্রিম কোর্টে আজকে যে চাকরি বাতিল নিয়ে কি হলো, আপনারা যারা আছেন সরাসরি দর্শকদের কাছে তুলে ধরবো সুপ্রিম কোর্টে কি আজকে রায় হলো। আমি আসি প্রসঙ্গে যে সুপ্রিম কোর্টে জানেন যে 25,753 জনের চাকরি বাতিল নিয়ে প্রধান বিচারপতির বেঞ্চে আজকে শুনানি ছিল। সেই শুনানিতে চাকরি বহাল আপাতত বাতিল হচ্ছে না, সেই হাইকোর্টের নির্দেশই বহাল রাখলো, অর্থাৎ চাকরি বাতিল যেটা আছে সেই নির্দেশই বহাল রইল আগামী সোমবার পর্যন্ত। অর্থাৎ আগামী সোমবার পুনরায় এই মামলার শুনানি হবে। প্রথমেই যেটা বলি যে কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আপাতত সোমবার পর্যন্ত বহাল রাখলো। অর্থাৎ 25,753 জনের চাকরি বাতিল যেটা করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যে শিক্ষক এবং গ্রুপ 1, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, সেই 25,753 জনের চাকরি বাতিল আপাতত কোনো সিদ্ধান্তে পৌঁছালো না, সেটা বহাল থাকছে আগামী সোমবার পর্যন্ত। Supreme court স্টে অর্ডার দেয়নি এই বিষয়ে। শুধু supreme court যেটা বলেছে যে এই যে অতিরিক্ত সুপার নিউমেরিক্যাল পোস্ট, অর্থাৎ মন্ত্রিসভায় যে ক্যাবিনেটে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল শিক্ষক গ্রুপ সি গ্রুপ ডির, সেই পদ নিয়ে যেটা kolkata highcourt নির্দেশ দিয়েছিল যারা এর সঙ্গে ইনভলভ তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে পারবে, দরকার হলে তাদের সিবিআই নিজেদের হেফাজতে নিতে পারবে, অর্থাৎ মন্ত্রীদেরও সিবিআই হেফাজতে নিতে পারবে যারা এর সঙ্গে যুক্ত, এমন নির্দেশ kolkata highcourt দিয়েছিল। সেই নির্দেশটাই একমাত্র স্টে দিয়েছে কলকাতা supreme court. Supreme court বলেছে আগামী সোমবার পর্যন্ত এই সিবিআই অর্থাৎ অতিরিক্ত পদ নিয়ে kolkata highcourt যে নির্দেশ দিয়েছে যে সিবিআই মন্ত্রিসভার সদস্য বা যারা এর সঙ্গে যুক্ত তাদের দরকার হলে নিজেদের হেফাজতে নিতে পারবে, এই পয়েন্টটাতে কিন্তু তারা মানে স্টে দিয়েছে, তার স্থগিতাদেশ দিয়েছে। বাকি কোনো অর্থাৎ চাকরি বাতিলের স্থগিতাদেশ দেয়নি supreme court. আগামী সোমবার, অর্থাৎ আগামী সোমবার, আজকে সোমবার, পরের সোমবার হচ্ছে আপনার পুনরায় শুনানি হবে এবং সেই শুনানির পরই কিন্তু supreme court জানাবে কি সিদ্ধান্ত তারা নেবে। আজকে যেটা হাইকোর্টে, যেটা সুপ্রিম কোর্টে, যেটা রাজ্য সরকারের তরফ থেকে বারবার তুলে ধরা হয়েছিল যে এত 25,753 জন চাকরিকে বাতিল করা হয়েছে, যেটা একটা সামাজিক একটা প্রভাব পড়ছে, সেই বিষয়টাকে তুলে দেওয়া হয়েছিল এবং স্থগিতাদেশ চাওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে স্থগিতাদেশ চাওয়া হয়েছিল, কিন্তু সেই স্থগিতাদেশ supreme court দেয়নি। supreme court শুধু একটাতেই, যেটা আবার বলছি, supreme court শুধু স্থগিতাদেশ দিয়েছে যে ক্যাবিনেটে অতিরিক্ত যে পদ তৈরি, শিক্ষকের পদ তৈরি হয়েছিল, সেই বিষয়টা যারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য সিবিআইকে যে ক্ষমতা kolkata highcourt দিয়েছিল, সেই বিষয়টায় স্থগিতাদেশ দিয়েছে। অর্থাৎ কাউকে এখনো মন্ত্রিসভার যদি কেউ যুক্ত থাকে বা কোনো অফিসার যুক্ত থাকে, তাদের নিজেদের হেফাজতে আপাতত নিতে পারবে না সোমবার পর্যন্ত। এই বিষয়টাই কিন্তু স্থগিতাদেশ দিয়েছে supreme court. তবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন, তিনি আজকে সুপ্রিম কোর্টকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এখানে যোগ্য অযোগ্য প্রার্থী কারা চাকরি করছে, যোগ্য কারা, কারা অযোগ্য, সেটা তারা তুলে ধরতে পারবেন কাজের কারণ তাদের কাছে supreme court বারবার জানতে চেয়েছিল কারা যোগ্য কারা অযোগ্য, কিভাবে এটাকে আইডেন্টিফাই করা যাবে, যেটা কলকাতা হাইকোর্টে করা সম্ভব, kolkata highcourt করতে পারেনি। এই বিষয়টা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বারবার তাদের আইনজীবী সওয়াল করেছেন যে এটাকে আইন পার্থক্য করা সম্ভব, তাদের কাছে অতিরিক্ত কিছু ডেটা আছে, সেই ডেটাগুলোকে বা তথ্য আছে, সেই তথ্যের ভিত্তিতে করা যাবে। এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী তুলে ধরেছেন এবং সুপ্রিম কোর্টের কাছে তারা জানাবেন, অর্থাৎ এসএসসির তরফে জানানো হবে কিভাবে সেগ্রিগেশন করা হবে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য কিভাবে আলাদা করা হবে, যেটা হাইকোর্টে করা সম্ভব হয়নি, যেটা আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে এটা সম্ভব, তাদের কাছে ডেটা আছে। কিন্তু সেই বিষয়টা নিয়েও কিন্তু বারবার প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকারের আইনজীবী, এসএসসির যিনি আইনজীবী, কিন্তু তারা এসএসসির আইনজীবী বলেছেন যে এটাকে আলাদা করা সম্ভব এবং তারা এই বিষয়ে জানাবেন, তারা লিখিতভাবেই জানাবেন। তবে যেটা বারবার আজকে অনেকের কৌতূহল ছিল যে হয়তো পুরো বিষয়টা রাজ্য সরকার যে আবেদন নিয়ে সুপ্রিম কোর্টে তারা মামলা করেছিল, সেটা হচ্ছে রাজ্য সরকার করেছিল, এসএসসি করেছিল, মধ্যশিক্ষা পর্ষদ করেছিল এবং কিছু যোগ্য বলে দাবি করে কিছু ছাত্রছাত্রী তারাও গিয়েছিলেন। তারা একটাই কথা তুলে তার সেখানে বলা হয়েছিল যে এই যে বাতিল, সেই বাতিল অর্থাৎ 25,753 জনের যে চাকরি, শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল, সেটাতে স্টে অর্ডার দেওয়া হোক, অর্থাৎ স্থগিতাদেশ দেওয়া হোক। সেই স্থগিতাদেশ supreme court দেয়নি। supreme court বিষয়টা আপাতত ঝুলিয়ে রেখেছে। supreme court পরিষ্কার বলে দিয়েছে আপাতত স্টে অর্ডার তারা দিচ্ছেন না, সোমবারে পুনরায় শুনানি হবে, যে যার বক্তব্য জানাবে, যেটুকু আমরা পেয়েছি সেটুকু জানাচ্ছি, যে যার বক্তব্য লিখিতভাবে আবার সুপ্রিম কোর্টের কাছে জানাবে। তবে অতিরিক্ত পদ নিয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল মন্ত্রিসভায়, কারণ আমরা পরিষ্কার করে জানি যে ক্যাবিনেটে 2022 সালের 5ই মে অতিরিক্ত এই পদ তৈরি শিক্ষকের পদ তৈরি করা হয়েছিল, যেটা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, প্রায় 5261 জনের অতিরিক্ত পদ, তার মধ্যে 1932টা অ্যাসিস্ট্যান্ট টিচারের পদ তৈরি করা হয়েছিল নবম দশম শ্রেণীর জন্য, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য 247টা অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল, গ্রুপ সির জন্য 1102টি পদ তৈরি করা হয়েছিল, গ্রুপ ডির জন্য 1980টি পদ তৈরি করা হয়েছিল। অর্থাৎ যাদের চাকরি, যারা অযোগ্য, যারা শূন্য খাতা দিয়ে বা যাদের ওএমআরসির জাল করে যাদের চাকরি হয়েছে, তাদের ওখানে ঠাঁই দেওয়ার জন্য এই অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল। সেই বিষয়টাই নিয়েই supreme court, Kolkata হাইকোর্টের নির্দেশ ছিল যে কেন অতিরিক্ত পদ তৈরি করা হলো এবং কারা এর সঙ্গে যুক্ত, সেই বিষয়টা সিবিআই তদন্ত করে দেখবে। দরকার হলে যারা এর সঙ্গে যুক্ত, অর্থাৎ রাজ্য মন্ত্রিসভার কেউ যুক্ত থাকলে তাদেরও সিবিআই হেফাজতে নিতে পারবে। সেই বিষয়টাতেই কিন্তু স্টে অর্ডার দেওয়া হয়েছে। আবার খুব পরিষ্কার করে বলছি দর্শকদের যে সিবিআই শুধু একটি অতিরিক্ত পদ নিয়ে যে নির্দেশ কলকাতা হাইকোর্টের ছিল সেই বিষয়টাতেই স্টে অর্ডার দিয়েছে। অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত সিবিআই কোনো করেছি অর্থাৎ হার্ড অ্যাকশন, অর্থাৎ নিতে হার্ড অ্যাকশন, স্টার্ন অ্যাকশন নিতে পারবে না। শুধু এক্সট্রা পদ নিয়ে যে নির্দেশ ছিল, তাছাড়া সমস্ত নির্দেশই বহাল রইল। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যার যে নির্দেশ চাকরি বাতিল, 25,753 জনের চাকরি বাতিলের যে সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নিয়েছে, নির্দেশ দিয়েছে, সেই সিদ্ধান্তই বহাল রইল। আর স্টে অর্ডার দিল না যে আবেদন নিয়ে কলকাতা রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার, সেই আবেদন তাতে স্থগিতাদেশ, অর্থাৎ চাকরি বাতিলটা স্থগিতাদেশ চাওয়া হয়েছিল। আপাতত সেই চাকরি বাতিলের স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না, সোমবার পর্যন্ত কোনো স্থগিতাদেশ থাকছে না। আবার বলছি, শুধু একটা বিষয় ছাড়া, অর্থাৎ সিবিআই মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার কথা বলেছিল, যেহেতু অতিরিক্ত পদ তৈরি হয়েছিল ক্যাবিনেটে, সেই বিষয়টাই তদন্ত করে দেখতে বলেছিল সিবিআইকে, সেই kolkata highcourt নির্দেশ দিয়েছিল, সেই বিষয়টাতেই কিন্তু স্টে অর্ডার দিয়েছে supreme court, যে আপাতত কারোর বিরুদ্ধে স্টার্ন অ্যাকশন অর্থাৎ কড়া ব্যবস্থা নেওয়া যাবে না, কিন্তু চাকরি বহাল, চাকরি যে বাতিল সেটা আপাতত বহাল রইল। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে আশা নিয়ে রাজ্য সরকার গিয়েছিল, যে আশা নিয়ে যারা বিভিন্ন যারা যোগ্য বলে যারা গিয়েছিলেন, তারা আপাতত স্টে অর্ডার পেলেন না। আগামী সোমবার পুনরায় এই মামলার শুনানি হবে, আপাতত এরকমভাবেই চলবে। যদিও বিষয়টা নিয়ে উদ্বিগ্ন supreme court. সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি আজ দীর্ঘক্ষণ শুনানি হয়, সকল পক্ষের বক্তব্য শোনেন। সকল পক্ষের বক্তব্য শোনার পর তাদের একটাই প্রশ্ন ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যোগ্য অযোগ্য কারা, এটা কি ডিফারেন্স করা যাবে, এটা কি আলাদা করা যাবে? সেক্ষেত্রে কিন্তু এসএসসি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে বারবার সেটা সম্ভব, তারা লিখিতভাবে জানাবে, তাদের কাছে কিছু ডেটা আছে যে ডেটা দিয়ে তারা এটা করতে পারবে। যদিও supreme court বিষয়ে কিছু নির্দেশ দেয়নি, তারা এসএসসি কি জানায় সেটাই লিখিতভাবে কি জানায় তার উপর নির্ভর করছে। তবে বারবার এসএসসির আইনজীবী বলার চেষ্টা করেছেন যে এটা সম্ভব এবং তারা করতে পারবেন, যদিও কলকাতা হাইকোর্টে সেটা করা সম্ভব হয়নি। কলকাতা হাইকোর্টের কে যোগ্য কে অযোগ্য সেই ডিফারেন্স kolkata highcourt করতে না পারার জন্য 25,753 জনের চাকরি বাতিল করা হয়েছে এবং সেই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং কিছু যোগ্য দাবিদার। কিন্তু আজকে যে আশা তারা করেছিলেন অনেকেই যে হয়তো supreme court এই বাতিল, পুরো প্যানেল বাতিল, 2016-র প্যানেল বাতিলটা এটা আপাতত স্থগিতাদেশ দেবে, সেই স্থগিতাদেশ supreme court দিল না। শুধু একটা জায়গায় অতিরিক্ত পদ নিয়ে যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল সেইটাই আপাতত স্থগিতাদেশ দেওয়া হলো। আগামী সোমবার এই নিয়ে আবার পুনরায় শুনানি হবে, তারপরেই পরবর্তী ক্ষেত্রে supreme court তাদের মতামত বা নির্দেশ দেবে বলে আমাদের মনে হচ্ছে এবং সেই সম্ভাবনাই প্রবল। আজকে দীর্ঘক্ষণ মানে দুপুর 12টায় শুনানি হয় এবং দীর্ঘক্ষণ শুনানি চলে চিফ জাস্টিসের এজলাসে 3 সদস্যের বেঞ্চে এবং শুনানির পর কিন্তু সেই নিয়োগ অর্থাৎ বাতিল যাতে 25,753 জনের চাকরি বাতিলে কোনো স্থগিতাদেশ আপাতত সোমবার পর্যন্ত দেওয়া হলো না। এটা একদম পরিষ্কার যে স্থগিতাদেশ দেওয়া হলো শুধু অতিরিক্ত পদ নিয়ে যে নির্দেশ kolkata highcourt সিবিআইকে দিয়েছিল সেই বিষয়টা স্থগিতাদেশ দেওয়া হলো, অর্থাৎ কোনো মন্ত্রী কোনো অফিসারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা আগামী সোমবার পর্যন্ত সিবিআই নিতে পারবে না, এটাই কিন্তু রাজ্যের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিল। আপনাদের বলেছিলাম যে পুরো যখনই পাবো আপডেট, অর্থাৎ এই নিয়োগ সংক্রান্ত আপডেট যখনই পাবো, যে মামলা সুপ্রিম কোর্টে গেছে যে 25,753 জনের চাকরি বাতিল, সেই সংক্রান্ত খবর পেলেই কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে জানাবো। তাই এই খবর সঙ্গে সঙ্গে পাওয়া মাত্রই কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম পুরো ঘটনাটা, যে পুরো বিষয়টা সুপ্রিম কোর্টে কী হলো। তাই আগামী দিনে এভাবেই চেষ্টা করব যে সঠিক তথ্যগুলো বা তার আপডেটগুলো আপনাদের তুলে ধরতে। আপনারা এইভাবেই থাকুন আমার সঙ্গে এবং সেই সঙ্গে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।